আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি মর্মান্তিক ঘটনা নিয়ে আমি আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে। ঘটনাটা এতই মর্মান্তিক যে আমার মানে পড়তে গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। দর্শক, ঈদের দিন আনন্দের দিন, এই ঈদের দিন আনন্দের দিন বিষাদে পরিণত হয়েছে। দর্শক, এমন একটি ঘটনা যেটা ঘটেছে মিরপুর জাতীয় চিড়িয়াখানায়। আপনারা জেনে থাকবেন যে ঘটনাটা খুব ভাইরাল হয়েছে এবং ঈদের দিনই সেই ঘটনাটা ঘটেছে। কতটা আনন্দের দিনে কতটা বিষাদের ঘটনা। দর্শক, হ্যাঁ বলছিলাম যেটা, ঘটনাটা হচ্ছে ঈদের দিন চিড়িয়াখানায় বিভিন্ন জীবজন্তু দিয়ে খেলা দেখানো হয়। সেই খেলা দেখানোর সূত্র ধরেই একটি হাতিকে দিয়ে খেলা দেখানো হবে। হাতির নাম রাজা। চিড়িয়াখানার সবচেয়ে বড় হাতিটি হচ্ছে রাজা। সেই রাজা সেই রাজাকে যে যে পালতো, যে মাহুত, তার ছেলে, সেই ছেলেকে ঈদের দিনে হাতি রাগান্বিত হয়ে পায়ের তলায় পিষ্ট করে দুনিয়া থেকে বিদায় করে দিল। দর্শক, কতটা মর্মান্তিক, ঈদের দিনে খুশির দিনে কতটা মর্মান্তিক ঘটনা। হ্যাঁ দর্শক মণ্ডলী, এই ছেলেটা, মাহুতের ছেলেটা আগে কখনো সে আসে নাই। বাবা কি কাজ করে, হাতিদের নিয়ে কি কাজ করে সেটা দেখতে সে ঈদের দিন আসছিল। তো প্রতিবারের মতোই এবারও হাতিকে দিয়ে খেলা দেখানোর প্রস্তুতি চলছিল। হাতির কাছে বল ছিল, হাতি বল খেলছে। তো বাবা একটু খাদ্যের জন্য হয়তো বা একটু বেরিয়ে গেছে, বাইরে গেছে। তো ছেলেটাকে সামনে রেখে গেছে যে তুই একটু থাকো, তুমি একটু থাকো, আমি আসছি। ছেলেটা অল্প বয়স, তো হাতির সেই বল খেলা দেখে ছেলেটাও একটু উৎসাহিত হয়, হাতির সাথে বল খেলা খেলতে শুরু করে। তো এক পর্যায়ে হাতির বলটা ছেলেটার কাছে আসে। তো ছেলেটা বলটা নিয়ে আর হাতিকে দেয় না। সে একটু মনে করেন যে একটু ইয়ার্কির ছলে সে হাতির কাছে আর বলটা দেয় না। এতে হাতি ভীষণভাবে ক্ষিপ্ত হয়ে যায়। মানে এত ক্ষিপ্ত হয়ে যায় যে ছেলেটাকে সুর দিয়ে নিয়ে একটা আছাড় মারে, তারপরে আরেকটা আছাড় মারে, তারপরে পায়ের তলায় পিষ্ট করে সে ছেলেটাকে দুনিয়া থেকে বিদায় করে দেয় এই হাতি রাজা। দর্শক, এখন প্রশ্ন উঠেছে যে হাতিকে আসলেই কি হাতি ইচ্ছা করে কাজ করেছে, নাকি হাতি মানসিকভাবে খুবই বিকারগ্রস্ত। তো বিশেষজ্ঞরা বলছে যে দর্শনার্থীদের এত এত ভিড়, এত এত মানুষ দেখে হাতিগুলার আসলে মানসিক স্বাস্থ্যের খুবই অবনতি ঘটেছে, যার কারণে হয়তো বা এমনটা হতে পারে। আবার অনেক বিশেষজ্ঞ বলছে যে হাতির যে কখন কোন সেক্সুয়াল সমস্যা না কি, কখন তাদের মেন্টালিটি কেমন থাকে সেটা বোঝা বড় মুশকিল। তো সবসময় হাতিকে বন্যপ্রাণী যারা হাতি হোক যাই হোক তাদেরকে মানসিক মানে তাদের যে একটা পরিবেশ, হ্যাঁ নিরিবিলি পরিবেশ, সেই পরিবেশটা ইয়া করা দরকার, নিশ্চিত করা দরকার। তা নাহলে হাতির আসলে বন্য প্রাণীদের মেন্টালিটি আসলে খারাপ থাকে। এর আগেও একটি ঘটনা ঘটেছে, একটি হায়না এই চিড়িয়াখানায় একটা বাচ্চার হাত ছিঁড়ে নিয়ে গিয়েছিল এবং আরেকটা হাতি, আরেকটা মাহুত কিংবা হাতি পরিচর্যাকারীকে পাড়া দিয়ে তার পাঁজরের হাড় ভেঙে দিয়েছিল। কারণ তখন সে কলা গাছের খাদ্য দিতে গিয়েছিল তখন, আর ওই বাচ্চাটা দর্শনার্থী হিসাবে ছিল, হাত ছিঁড়ে নিয়ে গেছে এক হায়না। তো দর্শক মণ্ডলী, এই ধরনের ঘটনা অনেক ঘটতেছে, এই ধরনের ঘটনা যেন আর না ঘটে আমরা সেই আশা করি। দেখতে পাচ্ছেন যে হাতি কিভাবে তার এই ছেলেটিকে আছাড় মেরে দুনিয়া থেকে বিদায় করে দিল। আসলে যার সন্তান যায় সেই বুঝে কতটা কষ্ট। তো দর্শক, আমরা কখনো এরকম আশা করব না, আমরা সচেতন হব এবং যারা দর্শনার্থী তারাও যেন একটু সচেতন হয়ে হাতির খেলা কিংবা বিভিন্ন বন্যপ্রাণীকে দেখতে যায়, সেটাই আসল বিষয়। তো দর্শক, এটাই আসলে বিষয় যে বন্য প্রাণী একটা অবুঝ জিনিস, এটা কোনো মালিক চিনে না, না চিনে কোনো মালিকের ছেলেকে চিনে না। তো তাদের যখনই তাদের মেন্টালিটি ভালো থাকবে তো ভালো, আর খারাপ হলে তো মালিককেও সে দুনিয়াতে বিদায় করে দিতে পারে এবং মালিকের ছেলে তো অনেক পরে, যেমনটি ঘটেছে ঈদের দিন মিরপুর চিড়িয়াখানা সকালবেলা। খুশির দিনে কি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল। আল্লাহ সবাইকে হেফাজত করুক, এই বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।